দিনাজপুরের ফুলবাড়ীতে ১৯৮ পিস ইয়াবাসহ দুই মাদক কারবারি স্বামী স্ত্রী আটক। দিনাজপুরের ফুলবাড়ী থানা পুলিশের বিশেষ অভিযানে মেহরাব আলী ও তার স্ত্রী ফিরোজা আক্তার ফারজানাকে ১৯৮ পিস ইয়াবা ট্যাবলেট সহ আটক করা হয়েছে। আজ রাত ২টায় তাদের বাসুদেবপুর ডাঙ্গাপাড়া গ্রামের নিজ বাড়ি থেকে ইয়াবা সহ আটক করে ফুলবাড়ী থানা পুলিশ। ফুলবাড়ী থানা অফিসার ইনচার্জ AKM Mohibul বলেন, ফুলবাড়ী থানাকে মাদক মুক্ত করতে আমরা জিরো টলারেন্স ঘোষণা করেছি। এরই প্রতিফল হিসেবে আজ রাতে পুলিশের বিশেষ একটি টহল বাসুদেবপুর ডাঙ্গাপাড়া গ্রামে ভৃত্য মণ্ডলের ছেলে মেহরাব আলী ও তার স্ত্রী ফিরোজা আক্তার ফারজানাকে ১৯৮ পিস মাদকদ্রব্য সহ আটক করে। আজ তাদের বিরুদ্ধে মাদকদ্রব্য আইনে মামলা দায়ের করে জেল হাজতে প্রেরণ করা হয়েছে। মাদকের বিরুদ্ধে আমাদের এই অভিযান চলমান থাকবে।
অব্যাহত আছে। আমাদের মাদকের বিরুদ্ধে আমাদের অবস্থান এটি একেবারে সুস্পষ্টভাবে আমরা মাদক ব্যবসায়ীদের বলে দিতে চাই, মাদকের বিরুদ্ধে আমাদের জিরো টলারেন্স। যে কোনো মূল্যে আমরা ফুলবাড়িকে মাদক মুক্ত করতে চাই। তো এরই ধারাবাহিকতায় গতকালকে আমাদের কাছে একটি তথ্য এসেছে যে মেহরাব হোসেন এবং তার স্ত্রী ফিরোজা বেগম তার বাড়িতে মাদকদ্রব্য ইয়াবা বিক্রি করছে। এই তথ্যের ভিত্তিতে কালকে আমি নিজে এবং আমার সাথে আমার যা অফিসার ছিল তারা মিলে আমরা এই ফিরোজা এবং মেহরাবের বাড়িতে অভিযান করি এবং তাদের বাড়িতে অভিযান করে তাদের কাছ থেকে আমরা ১৯৮ পিস ইয়াবা সহ তাদের দুজনকে গ্রেফতার করি। তাদের বিরুদ্ধে আমাদের থানায় নিয়মিত মামলা রুজু করা হয়েছে। তারা দীর্ঘদিন ধরে এই মাদকদ্রব্য এলাকায় বিক্রি করছে এবং এলাকার যুব সমাজকে ধ্বংস করছে। তাদের বিরুদ্ধে, শুধু তাদের বিরুদ্ধে নয়, এলাকায় যত মাদক ব্যবসায়ী আছে প্রত্যেকের বিরুদ্ধে আমাদের অভিযান অব্যাহত থাকবে। আপনারা আমাদের সহযোগিতা করবেন, আপনাদের সহযোগিতায় আমরা ফুলবাড়ী থানাকে ইনশাল্লাহ মাদক মুক্ত করব। ধন্যবাদ সবাইকে।